শুরু হয়ে গেল আগরতলার ঐতিহ্যবাহী বা ত্রিপুরা রাজ্যের রাজন্য আমলের সেই ঐতিহ্যবাহী খার্চি মেলা। Welcome to Kharchi Mela Tripura দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ খার্চি মেলায় আপনাদের স্বাগত। আর এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে গেট, এবং এই ব্রিজের উপর দিয়ে কিন্তু এয়ারপোর্ট দিয়ে আমরা এসে কিন্তু ঢুকবো এই খার্চি মেলায়। দু হাজার পঁচিশের এই খার্চি মেলা কিন্তু এবার অনেক বড় এবং বিশেষ কিছু অনুষ্ঠান হতে যাচ্ছে এই খার্চি মেলায়। আর আপনারা যদি মানে খার্চি মেলায় আসেন, আপনারা যদি ট্রেনে আসতে যান তাহলে কিন্তু জোহরনগর স্টেশনে নেমে আপনারা একটা অটো বা টমটম দিয়ে আপনারা বাইপাস দিয়ে চলে আসতে পারেন। আর যারা আগরতলার দিক থেকে আসবেন ওরা আপনারা গাড়ি দিয়ে চলে আসতে পারবেন, আগরতলা বা ধর্মনগর সাইডে যারা আসবেন। তো চলুন মানে ভিতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি দু হাজার পঁচিশের এবারে খার্চি মেলার কি কি উপস্থাপনা বা কি কি প্রস্তুতি, চলুন আপনাদের গিয়ে দেখায়। আর এই যে এই হচ্ছে আসাম আগরতলা রুট, আর এইদিকে আসাম গুয়াহাটি যাওয়ার রাস্তা, আর এদিকে আগরতলা যাওয়ার রাস্তা। আমরা এখন আছি কিন্তু খয়ারপুরে। আর এই দেখুন বিভিন্ন দোকানেরা কিন্তু মানে এসে গেছে দূর দূরান্ত থেকে এই খার্চি মেলায়। এই যে আর রাস্তার ওই পাশে কিন্তু প্রচুর দোকানিরা বসে যাচ্ছে কিন্তু। আর এই যে রাস্তার এদিকে মানে দু ধার ধরেই কিন্তু প্রচুর দোকানিরা বসে গেছে। এই যে মা ত্রিপুরেশ্বরী পেড়া ভান্ডার। তোমরা কোথেকে আইছো?
আমরা কালীনগর থেকে।
আচ্ছা, কি দোকান হইব তোমরা?
আপনার যে পান আছে, আপনি যে আপনার আছে, পানরি আছে,
ট্রেডিশনাল যে খাবারটি এগুলো আছে।
আমরা যে খাবার দিয়ে আছে, সব দিয়ে আছে।
আচ্ছা, এই যে বিভিন্ন কিন্তু দূর দূরান্ত থেকে চলে এসেছে। এই যে এখানে কিন্তু এরকম ব্যানার লাগানো সরকারি ভাবে। আর এই হচ্ছে কিন্তু সেই গেট। এই যে এই হচ্ছে সেই ব্রিজ, ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি মূল যে খার্চি মেলার বা চোদ্দ চোদ্দ দেবতার বাড়ির যে মন্দির, এই মন্দিরে। আর পাশে কিন্তু নানান এরকম প্যারার দোকান এবং নানান সামগ্রীর দোকান কিন্তু বসে যাচ্ছে। কাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই খার্চি মেলা। এই যে নানান দোকানিরা কিন্তু বসে গেছে। এই যে দেখুন বিভিন্ন সংস্থা থেকে যে দর্শনার্থীদের যে জলছত্র, বিভিন্ন মানে জল পান করানো হবে এইরকম। এই দেখুন এদিকে, এই যে এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাগরদোলা, এই সমস্ত কিছু কিন্তু অলরেডি একদম রেডি। আর এই যে বিভিন্ন দোকানিরা চলে এসেছে। এই যে কোথেকে আইছো তোমরা? যোগেন্দ্রনগর। আচ্ছা আচ্ছা, এই যে যোগেন্দ্রনগর থেকে এসছে। কি এর দোকান হবে তোমরা? দোকানটা কি এর? ফটো। যারা এসছে ওরা এসছে যোগেন্দ্রনগর থেকে, ওরা এখানে ফটোর দোকান হবে। এরকম কিন্তু আগরতলা এবং আগরতলার বাইরে থেকে ত্রিপুরা রাজ্যের নানান প্রান্ত থেকে কিন্তু এই যে এই মেলায় আসে দোকানিরা অংশগ্রহণ করে, আর বিভিন্ন সামগ্রী কিন্তু পাওয়া যায় এই মেলায়। আর এই হচ্ছে যে আগরতলা ওল্ড আগরতলার যে আরডি ব্লক, আর এই যে এ হচ্ছে নাগরদোলার যে প্রাঙ্গণ, একদম এই ব্লকের যে সামনেই প্রতি বছর কিন্তু এই নাগরদোলা যে হয়। এই যে এসব কিন্তু নাগরদোলা। আর এইদিকে আছে যে ওল্ড আগরতলার বা পুরাতন আগরতলার এই সৎসঙ্গ বিহার এই মন্দিরটি, এই মন্দিরটি কিন্তু খুব সুন্দর। এই যে সৎসঙ্গ বিহার এই আর এই হচ্ছে সৎসঙ্গ বিহার। আর এখানে হচ্ছে যে চতুর্থ দেবতার যে মন্দিরটা, মন্দিরের পাশেই কিন্তু এখানে এই যে সৎসঙ্গ বিহার এই আশ্রমটা এখানে। আর এই জায়গায় বিভিন্ন খাওয়া দাওয়ার দোকান, এই যে ইন্ডিয়ান ফুড কোর্ট, এই যে বিভিন্ন কিন্তু দোকান অলরেডি বসে গেছে। এই যে তোমরা কোন জায়গা থেকে আইছো? আপনারা কোন জায়গা থেকে আইছেন দোকান? যোগেন্দ্রনগর। আচ্ছা, কি এর দোকান হবে এটা? আচ্ছা, কিন্তু মানে স্টেশনের দোকান হবে ইতিমধ্যে। আর কিন্তু একদিনের অপেক্ষা, ইতিমধ্যে কিন্তু জোর প্রস্তুতিতে কাজ চলছে বিভিন্ন যে দোকানদারের, ওরা এসেছে যোগেন্দ্রনগর থেকে, আগরতলা, আগরতলা বাইরে থেকে যা বললাম বিভিন্ন দোকানদারেরা কিন্তু চলে এসেছে। আর এই হচ্ছে যে মন্দির চৌমুহনীটা, এই যে মেলার মেন চৌমুহনীটা। আর এই রাস্তাটা ধরেই কিন্তু চোদ্দ দেবতার যে মন্দিরের যে প্রবেশদ্বার, আর এই যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটেও কিন্তু লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। একদম রাতের বেলা কিন্তু এই লাইটিং যে গেট এটা এখানে হবে। আর এই পাশে আছে যে খার্চি পূজা মেলা কমিটি। এই যে বিভিন্ন যে সাউন্ড সিস্টেমের গাড়ি কিন্তু চলে এসছে। আর এই হচ্ছে খার্চি পূজা যে মেলা কমিটি দু হাজার পঁচিশ এই অফিস। আর এই যে ঢোকার রাস্তায় কিন্তু এইরকম মেলার আসর কিন্তু বসে গেছে। আর এখান থেকে কিন্তু শুরু হয়ে যায় যে পেরার দোকানগুলা। তাছাড়াও স্থায়ী যে পেরার দোকান যে এই যে ডান পাশে আছে, তাছাড়াও কিন্তু অস্থায়ী যে বিভিন্ন দোকান কিন্তু বসে যাচ্ছে বা পাশের দিকে। আর এই হচ্ছে ঢোকার যে রাস্তাটা মন্দিরে, চলুন আপনাদের ভিতরে নিয়ে দেখাই।
এই যে বিভিন্ন কিন্তু নানান পেড়া এবং বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। আর এই যে এখানে কিন্তু পুরুষ এবং মহিলাদের জন্য দুটি রাস্তা করা আছে। কাল থেকে কিন্তু সিকিউরিটি যে গার্ড দেওয়া হবে এখানে থাকবে, তারপর কিন্তু এই লাইন ভাগ হয়ে যাবে। আর বাঁদিকে এরকম একটা ছোট বাগানের মতো করা আছে। আর উপরে কিন্তু এরকম ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, ফ্যান লাইট দর্শনার্থীদের জন্য ফ্যান এবং লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে এই জায়গায় হচ্ছে যে পাঠা যে বলি দেওয়া হবে, এই যে বলির জায়গাটা। আর এরকম কিন্তু কালো পলিথিন দিয়ে কিন্তু রাখা হয়েছে। আর এই যে তারই প্রস্তুতি চলছে। আজকে বিকাল পাঁচটা থেকে কিন্তু শুরু হয়ে যাবে এখানে যে নদীতে গিয়ে যে বিভিন্ন যে প্রাথমিক পুজো পর্ব সেটা। এই যে সবকিছু প্রস্তুতি চলছে। বিকাল পাঁচটায় যে চতুর্থ দেবতাকে নিয়ে যাওয়া হবে নদীর ঘাটে এবং ঘট বড়ানো হবে আজকে। আর এই হচ্ছে চতুর্দশ দেবতা বাড়ির যে ঘাট, যে দূরে দেখতে পাচ্ছেন এই ঘাটের এই যে মাঝখানে কিন্তু ওরা লাইটিং সহ যে ফোয়ারা আছে, ফোয়ারাটা কিন্তু মেরামত করা হচ্ছে, রেডি করা হচ্ছে। আর এই যে এখানে যে বিভিন্ন যে পূজার সামগ্রী কিন্তু এই জলের মধ্যে ধোয়া হচ্ছে। এই যে ইতিমধ্যে কিন্তু এই যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধু সন্তরা চলে এসেছে। বিভিন্ন জায়গাতে কিন্তু ওরা কিন্তু চলে আসছে। আর এখানে কিন্তু একটা এই যে বট গাছ আছে, আর এর পাশে এরকম একটা এই যে বিশ্রামাগার। এই যে এখানেও কিন্তু প্রচুর সাধু সন্তরা কিন্তু চলে এসছে, আস্তে আস্তে আসছে, আরো সাধু সন্তরা আসবে। এই যে আমরা কথা বলবো একজন সাধু বাবার সাথে। তো বাবা, আপনি মানে কোন জায়গা থেকে এসেছেন?
মাস্টারপাড়া।
আচ্ছা, মানে আগরতলা মাস্টারপাড়া বাড়ি। আচ্ছা আচ্ছা। তো আহ মানে কয়দিন থাকবে মেলা?
সাত দিন।
আপনারা কি মানে আজকে থেকে চলে এসেছেন মেলাতে নাকি? হ্যাঁ, কালকে চলে এসেছেন। আচ্ছা আচ্ছা। মানে যে আসবে দর্শনার্থীরা, মানে এবছর মানে কেমন আশা করছেন দর্শনার্থীরা কেমন? আচ্ছা আচ্ছা। তো আপনি মানে খার্চি পূজায় কত বছর ধরে আসেন?
আসছি অনেক দিন।
এই যে এরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু ত্রিপুরা রাজ্যের এবং বহিরাজ্যেরও বিভিন্ন সাধু সন্তরা আসেন কিন্তু এখানে।
কোথেকে এসেছেন আপনারা?
তার আগে খাইনি, তারপরে।
তো আমরা যে আরেকজন যে সাধু বাবার সঙ্গে কথা বলবো। বাবা, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি নদিয়ার থেকে। আজকে চোদ্দ বছর ধরে কামাখ্যা দেবীর থেকে আমি এই চোদ্দ দেবতার মেলাতে আসি আসি আজকে সতেরো বছর হয়ে গেল এই উপস্থিত হয়েছি। খুব আনন্দ লাগে, বছরে বছরে আসি। ভক্তগণ সবাই আমার আপন ভালোবাসা, তাদেরই চরণ, তাদের নিয়ে এই মেলাটা নিয়ে সমিতি নিয়ে আমরা গঠন করে বেড়াই, গঠন করে বেড়াই। এবার কমিটির থেকে সবারই সিদ্ধান্ত ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কামাখ্যা থেকে তারপর এখানে এসেছেন নাকি? আচ্ছা, কামাখ্যাও আপনি অনেকদিন ছিলেন নাকি? আচ্ছা,
আমাদের আগ্রা আছে, দশটা মেয়ে জোনা আগ্রা, ওই যে ব্যানার আছে, ওই যে কুম্ভকালী, ওই যে আছে রানীবাজারে আমরা আমরা হ্যাঁ আগ্রা, আমাদের রানীবাজারেও আছে। রানীবাজার শ্মশান দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কুম্ভ মেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সদানন্দগিরি। হ্যাঁ হ্যাঁ, আমারই দাদা গুরু, ঠিক আছে। তা উনির উনির আমাদের মহাজনের সিদ্ধান্ত নিয়ে আমরা সাধু গঠনের জন্য, সনাতন ধর্মের জন্য আমরা প্রতিষ্ঠিত হয়েছি এই এই চোদ্দ দেবতার আয়োজনে। তা সবাই ভক্তরা সুস্থ থাকবে, আমরা এটাই চাই যে ভক্তরা সুস্থ থাকবে, সমাজে সুস্থ থাকবে, গ্রামবাসী সুস্থ থাকবে। আর এই মেলাটার ঘটনায় আমরা চাই সবাই সুস্থভাবে যেন তৈরি হয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
অন্য কোনো জায়গায় দোকান নির্মাণ করবেন না, অন্য কোনো জায়গায় দোকান নির্মাণ করবেন না।
এই যে লাইটের কিন্তু এই এরকম লাইটটা ফিটিং করা হচ্ছে।
খার্চি পূজা মেলা কমিটি ও রানী সংঘ। নমস্কার।
এই যে এই সমস্ত জায়গায়ও যে বিভিন্ন সাধু সন্তরা চলে এসেছে। আর এ হচ্ছে সেই মূল মন্দির, চতুর্দশ দেবতার বাড়ির সেই মূল মন্দিরের পাশেই আছে এখানে আরো একটি মায়ের মন্দির, এই যে দেখতে পাচ্ছেন। এই যে, আর এই হচ্ছে কিন্তু মূল মন্দির, যে মন্দিরে যে চতুর্দশ দেবতা, যে চোদ্দ দেবতা কিন্তু থাকে এই মন্দিরেই। যে বাকি সময় মানে বছরের যে বাকি দিনগুলোতে এই মন্দিরেই থাকে কিন্তু চতুর্দশ দেবতা বা যে চোদ্দ দেবতা আমরা বলি। এই যে এই হচ্ছে সে মূল মন্দির।
এই যে মানে বছরের যে বাকি দিনগুলোতে কিন্তু এই মন্দিরেই থাকেন যে চোদ্দ দেবতা যে মানে বিগ্রহ। আর খার্চি পূজার সময় কিন্তু চলে যায় এই যে এই মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরে কিন্তু খার্চি পূজার সেই সাত দিন এই মন্দিরে অবস্থান করেন চোদ্দ দেবতা। স্বাগতম দু হাজার পঁচিশের এই যে ত্রিপুরার যে ঐতিহ্যবাহী এই খার্চি মেলায়। আর এই হচ্ছে মূল মন্দিরের যে পাশের যে মন্দিরটা, এই মন্দিরেই থাকবেন যে চোদ্দ দেবতা সাত দিন। আজকে মানে বিকাল পাঁচটায় মানে স্নান যাত্রা করানোর পর চোদ্দ দেবতাকে মানে এনে কিন্তু এইখানেই রাখানো হবে এই আসনে। তারপর যে পেছনের যে মানে মূল মন্দির, এই মন্দিরে সাত দিনের জন্য থাকবেন ত্রিপুরার যে রাজন্য আমলের গড়ে ওঠা এই চতুর্দশ দেবতা বা চোদ্দ দেবতা। এই যে এই সিংহাসনে কিন্তু বসানো হবে চোদ্দটি দেবতা, মানে চতুর্দশ দেবতাকে। এই যে বাঁশ দিয়ে এরকম বিভিন্ন বাঁশ বেতের যে কারুকার্য কিন্তু করা হয়েছে এই যে সিংহাসনের মানে পেছনেই। আর এইদিকে কিন্তু মানে সমস্ত জিনিস কিন্তু রেডি। আর এই হচ্ছে সে মূল মন্দির, এই মন্দিরেই থাকবেন আগামী সাত দিন ব্যাপী যে মেলার আগামী সাত দিনের জন্য চলে আসবেন চোদ্দ দেবতা। এই যে এই মূল মন্দির থেকে আপনাদের এখন দেখালাম, এই মূল মন্দির থেকে এখানে কিন্তু চলে আসবে। এই যে বিভিন্ন কিন্তু প্রস্তুতি চলে শুরু হয়ে গেছে। এই যে মানে মূল মন্দির থেকে কিন্তু এই মন্দিরে আনা হবে ঠাকুরের যে বিগ্রহকে। আর এই যে এরকম কিন্তু মানে কাপড় ধরে কিন্তু রাখা হয়েছে এখন। এই যে ঠাকুরকে এখানে আনলে কি মানে এখন কি মানে সাত দিন এদিকে থাকবে না না আজকে আবার মানে মূল মন্দিরে মানে এখানেই থাকবে সাত দিন? সাত দিনের জন্য এখানেই থাকবেন কিন্তু। এই যে আর এই যে এই মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন যে মূল মন্দিরটা, এটা কিন্তু আপনাদের এই যে রাজন্য আমলে তৈরি হওয়া সেই মন্দির। আর এটা কিন্তু পরবর্তী সময় যে বাইরের যে মন্দিরটা এটা মানে বানানো হয়েছে যে মন্দির কর্তৃপক্ষ পক্ষ থেকে। এই যে যে প্রাথমিক যে নিয়ম নিষ্ঠা এটা কিন্তু শুরু হয়ে গেছে এই এখন থেকেই।
কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু আগামীকাল থেকে এই সমস্ত জায়গায় এই মন্দির প্রাঙ্গণে কিন্তু তিল ধারণের জায়গা থাকবে না। মানে রাজ্য এবং রাজ্যের বহিরাজ্য থেকে নানান প্রান্ত থেকে কিন্তু প্রচুর দর্শনার্থীরা আসবে এই মেলায় অংশগ্রহণ করতে। এই যে ওদেরকে বলা হয় যে রাতচন্তাই, এই যে প্রচুর সংখ্যক কিন্তু এই যে রাতচন্তাই, ওরা কিন্তু এই মন্দিরের কাজের যে সেবার জন্য কিন্তু নিযুক্ত। এই যে এরকম বিভিন্ন যে পুজোর সামগ্রী কিন্তু এই মূল মন্দির থেকে এই মন্দিরে আনা হচ্ছে। আর এই হচ্ছে এই যে মন্দিরের মূল মন্দিরের যে পেছন দিকটা, এই যে। আর এইসব ঘরগুলোতে কিন্তু বিভিন্ন অফিস এবং যে রাতচন্তাইদের থাকার জায়গা, এই যে। আর এই যে এই সমস্ত যে ছাতির মতো বানানো যে বাঁশবেতের যে বাঁশবেত এবং এই যে কলা পাতা দিয়ে ছাতির মতো বানানো, এই ছাতি দিয়েই এই যে প্রাথমিক যে পূজা পার্বণ সেটা করার পর ঠিক বিকাল পাঁচটায় কিন্তু এই যে বিগ্রহ নিয়ে নদীতে গিয়ে কিন্তু স্নান যে করিয়ে তারপর আনা হবে মন্দিরে। তো আমরা একজন মানে কথা বলে নেব যে এখানকার যে রাতচন্তাই যাকে বলা হয় এই চোদ্দ দেবতার যে মন্দিরের রাতচন্তাইয়ের সাথে। তো আপনি আপনার নাম?
রঞ্জন দেববর্মা।
আচ্ছা আচ্ছা, তো রঞ্জন বাবু থেকে আজকে মানে জেনে নেব। তো মানে আজকের কি কি কর্মসূচি, মানে পূজার কি কি আছে আজকে? আজকে আজকে কি হবে আজকে, মানে পাঁচটার সময় থেকে কি শুরু হবে?
আজকে আজকে বলতে জল নিব নদী থেকে, আর কালকা থেকে হলে আর মারে স্নান করতে করে পূজা করব।
আচ্ছা, নদীর থেকে। হুম, তারপরে স্নান করাইবো চোদ্দ দেবতারে।
হ্যাঁ,
আচ্ছা, স্নান করে আবার পূজা স্টার্ট হবো। আর মানে পূজা কটার সময় স্টার্ট হবে কালকে?
দশটা,
আচ্ছা, সকালে মানে দশটার থেকে স্টার্ট। আর কয়টা অবধি পূজা থাকে মোটামুটি?
নয়টা দশটা রাত্রে।
একদম দশটা থেকে স্টার্ট হবো, একদম রাত্রে এই দশটার সময় শেষ হবে।
হ্যাঁ,
আচ্ছা, বলির যে টাইমটা এটা কোন সময়?
এটা সাড়ে দশটা
আচ্ছা, আর মানে বলি কি সাত দিন ডেলি বলি হবো নাকি?
ডেলি।
ডেলি বলি হবো। আচ্ছা আচ্ছা, আর যদি কেউ মানে মানুষই থাকে বা মানে বলির জন্য আসতে চায় তাহলে কি মানে আগে আসতে হবে, আগে বুকিং করতে হবে নাকি আসলেই চলবে?
আগে আসতে লাগলো, কালকে আইল।
আচ্ছা, বলির আগের মানে এসে মানে বুকিং টুকিং করতে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে এদিকে যে মেঘাচ্ছন্ন আকাশ, আর খার্চিতে প্রতি বছরই মানে বৃষ্টি হবেই, মানে বৃষ্টি হওয়াটা কিন্তু অনিবার্য এই খার্চি মেলায়, প্রতি বছর বৃষ্টি হয় কিছু না কিছু। আর এই যে এখানে কিন্তু মানে বুট রাইডিংও করা হয়, যে মেলার দিন থেকে কিন্তু শুরু হবে এই বুট রাইডিং। এখানে এই যে বুট রেডি আছে। আর মন্দির থেকে বেরিয়ে গেলাম, এখন আপনাদের যে মেলা প্রাঙ্গণটা সেটা দেখাবো আপনাদের। আর এই যে মন্দিরে ঢোকার যে ডান দিকে আছে যে নবগ্রহ মন্দির, এই যে।
রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই যে শনি, রাহু, কেতু, বিভিন্ন যে দেবদেবীর কিন্তু যে মূর্তি আছে এখানে। এদিকে কিন্তু দু দুটি যে নাগরদোলার যে আসর বানানো হয়েছে, এ- এখানেও একটা আছে যে নাগরদোলার একটা আসর একদম মন্দিরের পাশে। আর আপনাদের যে দেখিয়েছিলাম যে রাস্তায়ও কিন্তু একটা নাগরদোলার যে একটা টিম এসছে, দু দুটো কিন্তু নাগরদোলার টিম এবছর এসছে। আর এই যে মানে মন্দিরের পাশে এখানে আছে মন্দিরের গেট, আর গেট দিয়ে ঢুকি বাঁদিকে কিন্তু এই যে মেলার আসরটা বসানো হয়। এখানে কিন্তু জোর প্রস্তুতিতে কাজ চলছে, এই দেখতে পাচ্ছি। কোন জায়গাতে আইছে আপনারা? বিশালগড়। কি দোকান হবে এটা? কসমেটিক। কসমেটিক্স। এই যে বিভিন্ন কিন্তু মানে বিশালগড় এবং ত্রিপুরার মানে নানান প্রান্ত থেকে বা ত্রিপুরার বাইরে থেকেও অনেক দোকানেরা কিন্তু এই খার্চি মেলায় আসে। এই যে কসমেটিক্স দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকান কিন্তু এখানে হবে। এই যে আর এই যে এই মঞ্চটা দেখতে পাচ্ছেন, এখানে হবে যে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন এই যে সাত দিন মেলা চলবে, এই সাত দিন কিন্তু এই সাংস্কৃতিক যে অনুষ্ঠান হবে এই মঞ্চে। এই যে এই যে বিভিন্ন কিন্তু চিত্রশিল্পীরা বিভিন্ন যে আর্ট কিন্তু করছে, মানে যেটাকে বলা হয় যে মেলার যে চূড়ান্ত প্রস্তুতি, শেষ তুলির টান যেটাকে বলা হয়। এই যে দেখুন ত্রিপুরার যে মানে ঐতিহ্য, যে ত্রিপুরার যে বাঁশ বেতের থেকে শুরু করে রিসা বানানো, এই সমস্ত যে আর্ট বা ছবি কিন্তু এখানে যে আঁকা হচ্ছে। আর এই যে, যে কৃষ্ণমালা মঞ্চ, এই মঞ্চেই কিন্তু সাত দিন ব্যাপী যে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন সন্ধ্যায় কিন্তু আর শুরু হবে। এবারের যে মানে খার্চি মেলার যে মানে থিম আছে, এই থিমে কিন্তু রাখা হয়েছে যে অপারেশন যে সিন্দুর, যে অপারেশন যে সিন্দুরের থিমে কিন্তু বিভিন্ন মানে পোস্টার লাগানো আছে। মঞ্চের ঠিক এ পাশটাই বিভিন্ন যে মৎস্য দপ্তর, যে গ্রামীণ ব্যাংক এবং এই যে বিভিন্ন যে দপ্তরের স্টল কিন্তু বসানো হবে, সরকারি যেগুলো দপ্তর আছে। এই যে এই যে বিরাট মানে বিশাল এরিয়া কিন্তু এই যে মেলার এই জায়গাটা। আর এই হচ্ছে যে হাভেলি যে মিউজিয়াম, সরকারিভাবে তৈরি করা এই মিউজিয়াম, এই মিউজিয়ামকে কিন্তু সাজানো হয়েছে বিভিন্ন আলোকসজ্জার মাধ্যমে। আর এই এইটাও কিন্তু একটা মেলা প্রাঙ্গণ, এখানেও বিভিন্ন যে খাবার দোকান হবে। আর এর পাশেই আছে এই যে একটা সুইমিং পুল বা ছোট একটা পুকুর, আর এখানে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্কেস্ট্রা এরকম হয়। এই যে এই হচ্ছে সেই এরিয়া। এই রাজন্য আমল আমল থেকে শুরু হওয়া এই ঐতিহ্যবাহী খার্চি মেলা কিন্তু ত্রিপুরার একটা আবেগ, ত্রিপুরার একটা ভালোবাসা এবং ত্রিপুরার সকল শ্রেণীর মানুষের একটা বড় উৎসব এই খার্চি মেলা। আর সাত দিনব্যাপী এই খার্চি মেলায় কিন্তু নানান প্রান্ত থেকে ত্রিপুরা, আমি যা বললাম, নানান প্রান্ত থেকে ত্রিপুরা রাজ্যের কিন্তু বিভিন্ন দোকানিরা আসছে, বিভিন্ন দর্শনার্থীরা আসবেন এই সাত দিনব্যাপী এই মেলায়। কিন্তু ত্রিপুরায় খয়েরপুর কিন্তু বিভিন্ন আলোকসজ্জায় মুখরিত হয়ে যায় এই সাত দিনের জন্য, কিন্তু হই হুল্লোড়ে মেতে যায় এই চোদ্দ দেবতা বাড়ি চত্বর বা এই খয়েরপুর। তো আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। তো এই ছিল যে খয়েরপুরের যে ঐতিহ্যবাহী ত্রিপুরার খার্চি মেলার মানে শুরু হওয়ার একটা ভিডিও। আবারও যখন শুরু হবে খার্চি মেলা আবারও আসবো, এসে আপনাদের খার্চি মেলার পুরো দৃশ্য দেখাবো, পুজো পার্বণ থেকে শুরু করে বিভিন্ন যে দৃশ্য আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখাবো অন্য একটা ভিডিওতে।